প্রিয় দর্শক, শুরুতে আসুন একটা ভিডিও দেখে আসি। এই ভিডিওটা দেখার পর আমরা বিশ্লেষণ করব।
বিয়ে করবি না মানে? তুই করবি তো 14 গোষ্ঠী বিয়ে করবো, বিয়ে করবি না মানে কি ছাড়বো? কি হয়েছে? আরে কাকা বললেন না, আমার বিয়ের কথা বইলা আমার দেশের থেকে নিয়ে আসছে, কাজী অফিস আইসে এখন বলতেছে আমার বিয়ে করবো না, এখন বলতেছে আমার বিয়ে করবো না। আমি আমার মা বাপ ছেড়ে সব ছেড়ে এখন আসছি এই জায়গায়।
আমি বিয়ে করতাম না কাকা।
কি কি বিয়ে করবি না? তুই বিয়ে করবি তোর 14। দেখছেন কাকা, আমারে বলছে তোরে আমি আকাশ এনে দিব, বাতাস এনে দিব, তোর চাঁদ এনে দিব আকাশ থেকে, এইগুলা বইলা বইলা আমার মাথা খারাপ বানিয়ে ফেলছে, আমার এই জায়গায় নিয়ে আসছে। এখন বলতেছে কি আমার বিয়ে করবে না। বিয়ে করতাম না, বিয়ে করতাম না,
ছাড়ো, তুমি ছাড়ো,
না আমি ছাড়বো না, তোর ছাড়বো। আমি এই পর্যন্ত আসছি, বিয়ে সমস্যা কি? ও আমার বিয়ের কথা বইলা এই জায়গায় নিয়ে আসছে, এখন ও আমার বিয়ে করতেছে না। ও আর এই জায়গায় বিয়ে কইরাই যাইতে হবে, বিয়ে করবে না মানে?
ভাই দেখেন, আমার একটা কথা শুনেন ভাই, আমি চাকরি করি 15-20 হাজার টাকা, আর এর সাথে কথা ছিল আমার 5 বছরের রিলেশন ছিল, সেটা ভালো কথা, কিন্তু এখন আমারও বলে আমি 20 লাখ টাকা তারে আমি কাবন দিতাম। কারণ ভাই আমি 15-20 হাজার টাকা চাকরি করি, আমি কি এটা দেওয়া সম্ভব?
আপনি বলেন তো সমস্যাটা কি? 20 লাখ টাকা কাবিন দেওয়ার কথা বলছেন?
হ্যাঁ বলছি।
কেন 20 লাখ টাকা কাবিন দিতে পারবো? ওনার বেতন হচ্ছে 20,000 টাকা, উনি এত টাকা কাবিন পাইছেন কেন?
ওনার এত ভয় কিসের? উনি তো আমরা ছেড়ে যাইবো না, তাহলে ওনার 20 লাখ টাকা কাবিন দিতে কি সমস্যা?
না না, কাবিন করবে কেন? 20 লাখ টাকা কাবিন করতে হবে কেন?
আরে ভাই, এটা ওনার ব্যবসা মনে হয় ভাই, ওনার এটা ব্যবসা, বুঝছেন?
না না না,
ভিডিওটা দেখে মনে করেছেন অনেকেই যে আমি 10 লক্ষ টাকা 20 লক্ষ টাকা কাবিন নিয়ে কথা বলবো। না, আমি 20 লক্ষ টাকা কাবিন নিয়ে কথা বলবো না। আসলে এই ভিডিওটা ভাইরাল হয়েছে, কিন্তু ভাইরালের পিছনে একটা গল্প আছে, সেটাই আমি আপনাদেরকে বলবো। আসলে মানুষ অনেকেই মনে করতেছে, অনেকেই ভাবতেছে যে এই ভিডিওটা মনে হয় যে সত্যি সত্যি উনি এরকম করেছে। আমরা যা দেখি সেটাকেই আমরা সত্য মনে করি। এই ভিডিওর মধ্যেই কিন্তু এটিতে নিহিত রয়েছে একটি গোপন তথ্য। আসেন এই ভিডিওটাতে ছোট্ট একটা অংশ আপনাদেরকে শোনাই। এখানে আসলে ভিডিওটা সত্য না মিথ্যা সেটা আমরা জেনে নিই।
লাখ টাকা কাবিন আপনি বলবেন যে
রোল ক্যামেরা অ্যাকশন। এখন কি করবেন আপনি?
ভিডিওটা কি আপনারা দেখেছেন? আসেন আবারও শুনি ছোট্ট ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন।
Roll camera action.
আপনারা কি শুনেছেন ক্যামেরা রোলিং অ্যাকশন? এটা কেন বলল ক্যামেরা রোলিং অ্যাকশন? এটা যখন শুটিং করে, কেউ যখন শুটিং করে, নাটক শুটিং করে, তখনই কেবল এটা বলে। এবং আপনারা দেখে থাকবেন এই লোকটা কিন্তু তখন হাত উঁচু করেছিল এবং বলেছিল একটু থামো তোমরা, মানে তাদেরকে দেখিয়েছিল। আসেন ছোট্ট ভিডিওটা আবারও প্লে করি, তাহলে বুঝতে পারবেন বিষয়টা।
5 লাখ টাকা কাবিন আপনি বলবেন যে
Roll camera action.
এই যে দেখেছেন, এটা কিন্তু একটা নাটক ছিল। তো মানুষে এটাকে সত্যিকারে ভেবে যা ইচ্ছা তা গালিগালাজ করতেছে ওদের। মানে ওরা তো ভাইরাল হওয়ার জন্য এরকম করেছে, কিন্তু যে পোস্ট করতেছে সেও লিখতেছে যে এটা রিয়েল। এরকম করে করে মানুষের মধ্যে উদ্ভট একটা আচরণ শুরু করেছে। আসলে আমরা যা দেখি বা যা ভাবি সেটাকে সত্য বলে মেনে নিই, কিন্তু এটার বিষয়ে আমরা গবেষণাও করি না, এটা সত্য না মিথ্যা জাজমেন্টও করার দরকার নাই। কিন্তু যেভাবে ইচ্ছা সেভাবে আমরা মানে এটাকে বিশ্লেষণ করি, সত্য মিথ্যাও আমরা একটু দেখি না। বিষয়টা হলো যে তারা দেখেছে যে আমরা যদি কাবিন নিয়ে এখন কথা বলি তাহলে মানুষ এটাকে মানে উল্টোভাবে নেগেটিভভাবে আমাদেরকে গালিগালাজ করবে, মেয়েটাকে গালিগালাজ করবে। তখন দেখা যাবে যে মানুষের এই গালিগালাজের কারণে আমরা ভাইরাল হয়ে যাব। আর এটাই এখন হচ্ছে, মানে উল্টো দিকে ট্রেন্ড নিচ্ছে। আপনি যাবেন, গিয়ে দেখবেন যে মানে রাস্তার মধ্যে উলঙ্গ হয়ে আপনি হাঁটাহাঁটি করবেন, তখন দেখবেন মানুষ যখন গালিগালাজ করবে আপনার কমেন্টে এসে, তখন দেখবেন আপনি নিজেই ভাইরাল হয়ে গেছেন। আসলে কাবিনের বিষয়টা যদি বলি, এভাবে কাবিন দেওয়াটা যদিও উচিত না, কিন্তু এটা তারা ভাইরালের জন্য করেছে। আপনাদেরকে এটা সচেতন হওয়ার জন্য যে কোনো জিনিস নিয়ে আপনারা গবেষণা না করেই, সত্য মিথ্যা যাচাই না করেই কোনো কিছু নিয়ে সত্য মনে করে এটাকে আপনারা মানে যা ইচ্ছা তা বলবেন না, কারো মা বাপ নিয়ে গালিগালাজ করবেন না এবং যাকে তাকে ভাইরাল করে দিবেন না। কাউকে ভাইরাল করার আগে 10 বার ভেবে চিন্তা করবেন, কারণ সে আপনার এই ভাইরাল করার কারণে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনার ছেলে মেয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে। একবার ভেবে দেখুন তো, আপনার ছেলে মেয়ে এই সমস্ত জিনিস যদি দেখে, কারণ সে এই মুহূর্তে এই জিনিস দিয়ে ভাইরাল হচ্ছে, আপনি গিয়ে একটা কমেন্ট করলেন তখন সে ভাইরাল হচ্ছে, আপনি গিয়ে একটা রিয়াকশন দিলেন, রাগেরই একটা রিয়াকশন দিলেন, কিন্তু সে ভাইরাল হচ্ছে। এই ভাইরালের কারণে দেখা গেল পরবর্তীতে আপনার ছেলে মেয়েই এই সমস্ত জিনিস শিখবে, দেখবে। তারপর দেখা গেল, কারণ এরা তো খারাপ জিনিস দিয়ে ভাইরাল হচ্ছে, এরা ভালো জিনিস কখনোই শিখাবে না আপনার ছেলে মেয়েদেরকে। সুতরাং সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। কাউকে ভাইরাল করার আগে অবশ্যই 10 বার ভেবে নেবেন, ভেবে চিন্তে কাউকে ভাইরাল করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা ইউটিউবে ভিডিওটি যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনারা আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, সালামু আলাইকুম।